এইরকম নান্দনিক হাঁস মুরগির হাট বোধহয় আপনারা বাংলাদেশের সিলেট অঞ্চল আর চট্টগ্রাম ছাড়া দেখতে পাবেন না। উপরে ছোট একটা মিনি পাহাড় আর নিচে বাজারের বুক চিরে চলে গিয়েছে বিশাল একটি হাইওয়ে রোড, যেটার সাথে আন্তর্জাতিক একটা কমিউনিকেশন হয়। আর এই মাঝখানেই বাজারটা জমে ওঠে। এই যে হাঁস মুরগির বাজারটা আছে, এটা নানান বৈচিত্র্যতায় ভরপুর। দেখতে একেবারেই ছোট লাগছে, তবে এই বাজারটার ধরনটাই এরকম, অথচ শত শত হাঁস মুরগি বেচাকেনা হয় এক চুটকিতেই। যেমন ওনারা এখানে হাঁস মুরগিগুলো নিয়ে এসেছেন, ঠিক তেমনি একসঙ্গেই বিক্রি করে দেবেন, আবার নিয়ে আসবেন। এভাবেই এই বাজারের এই প্রসেসটা চলে। আর সপ্তাহে মাত্র 2 দিন এই বাজারটি জমে ওঠে, রবি আর বুধবারে, আমি যতটুকু জানি। এই বাজারটির হাঁস মুরগি বলেন বা সব কিছুই বলেন, সব কিছুতেই একটা অর্গানিকের ছোঁয়া আছে, মানে প্রাকৃতিকভাবেই যে হাঁস মুরগিগুলো বেড়ে ওঠে মানুষের হাতের খাবার ছাড়া, কেবলমাত্র ওনারা পালন করেন এতটুকুই, নিজের বাড়ি ঘরে ছেড়ে দেন, হাওরে ছেড়ে দেন, সেভাবেই এই সেই হাঁস মুরগিগুলো তৈরি হয়, বড় হয়, গড়ে ওঠে। আর ওখানে এনে ওনারা সপ্তাহে এই 2 দিন বিক্রি করেন। সব মিলিয়ে ওনাদের যারা ক্রেতা আছেন, স্থানীয় এই এলাকা ভিত্তিক ক্রেতা ছাড়া বাহিরের ক্রেতাই বেশি। আমি আবারও বলি, এটি সিলেট শহর অঞ্চলের মানে শহরতলির একটি বাজার হওয়ায় এই ক্রেতাগুলো বাহির থেকে আসতে সুবিধা হয়। আর হাইওয়ে রুট থাকায় কমিউনিকেশনটা বাজারের সাথে শহরের একেবারেই সহজ। মানে সিলেট বন্দর বাজার থেকে আপনি গাড়িতে চড়ে বসবেন, মাত্র 30 টাকার ভেতরেই এই বাজারটাতে চলে যাবেন। কখনো কখনো একটু কমেও আপনি যেতে পারবেন। সেজন্য অনেক শহরের বাসিন্দাই এই বাজারে চলে যান এবং তাদের প্রয়োজনীয় কাঙ্ক্ষিত অর্গানিক হাঁস মুরগি, সবজি, ফলমূল নিয়ে আসেন। এই বাজারের দামটা যদি বলি, তাহলে ডিমান্ড অনুযায়ী দামটা কিন্তু কম নয়, কারণ পর্যটকদের নজরও এড়ায় না এই বাজার। যারা জাফলংয়ের দিকে যান, তারা মাঝে মাঝে এখানে নামেন, তাদের প্রয়োজনীয় কেনাকাটাটুকু করেন এবং তাদের যে একটা চাহিদা সেটা পূরণ করার চেষ্টা করেন। আমি এই বাজার নিয়ে অনেকটি ভিডিও দিয়েছি, তবে আজকের ভিডিওটি একটু ডিফারেন্ট এই জন্যই বলেছি। ওনারা দু ভাগে এই হাঁস মুরগির বাজারটাকে ভাগ করেছেন। আজকের এই পাশে মানে মিনি পাহাড়টার নিচে যেভাবে হাঁস মুরগিগুলো বিক্রি করছেন, এরকম একটু কম দেখা গিয়েছে। ওনারা ডান পাশে বসতেন, আজকে বাম পাশে বসেছেন।
আমাকে বরাবরই মুগ্ধ করে, বারবারই মুগ্ধ করে এইরকম বাজারগুলো। যেমন মানুষগুলো ন্যাচারাল, সহজ সরল, ব্যবহার উত্তম, তেমনি তাদের পণ্যগুলো উত্তম। ভিউয়ার্স, আপনার একটি সাবস্ক্রাইব আমাকে ভিডিও তৈরি করার উৎসাহ দেবে একেবারেই ক্যামেরার সামনে থেকে। আর ক্যামেরার সামনে থেকে তৈরি করলে এই ভিডিওটাই বিস্তারিত আকারে তৈরি করা সম্ভব। আর এই সুযোগটা আমি পেতে পারি আপনার একটি সাবস্ক্রাইবের মাধ্যমে। সুতরাং সাবস্ক্রাইব করে উৎসাহটা বাড়িয়ে দেবেন। ভিডিওটি এই পর্যন্তই থাক।